মাঝিলা, কুষ্টিয়া। মাঝিলা কুষ্টিয়ার আমাদের সম্মানিত ডিলার হলেন আসাদুল হক মেম্বার সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের পর্বটা শুরু করছি। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি সেই গাড়িটার গন্তব্যস্থল হলো মাঝিলা, কুষ্টিয়া। মাঝিলা কুষ্টিয়ার আমাদের সম্মানিত ডিলার হলেন আসাদুল হক মেম্বার সাহেব। আসাদুল হক মেম্বার সাহেবের ভিডিও আপনাদেরকে প্রচুর পরিমাণে দেখিয়েছি, কারণ তিনি হলেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একদম প্রথম সারির, মানে শুরুর দিক থেকেই তিনি আমাদের এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন দীর্ঘদিন যাবৎ। তো আসাদুল হক মেম্বার সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, তারপরে একটু বিস্তারিত বিষয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমরা মোবাইল নাম্বারটা আগে বলে দিই, 01730-163355। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসাদুল হক মেম্বার সাহেব মাঝিলা কুষ্টিয়ায়, যিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত একজন ডিলার। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে এই খাদ্যটা প্রায় 30টা আইটেম দিয়ে প্রস্তুত করা হয়েছে এবং প্রত্যেকটা আইটেমই কিন্তু অর্গানিক আইটেম। এবং আমাদের যে খামারি ভাইরা, বিশেষ করে যখন আমরা এই আমাদের পশুগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হয় অথবা এক এক অঞ্চল ভেদে এক এক ধরনের খাবার ব্যবহার করা হয়, এই জন্য কিন্তু প্রথমে কিছুটা কিন্তু আমাদের খামারি ভাইদের একটু বেগ পোহাতে হয়। এই ঝামেলাটা কিন্তু শুরু থেকেই আছে। তো আমরা যতটুকু জানি বা আমাদের কাছে তো প্রতিনিয়তই নতুন গরু বা সব ধরনের গরু আসে, তো আমাদের কিন্তু এখানে অভিজ্ঞতা আছে যে আমাদের যেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা, সেটি কিন্তু গরুগুলো খুব দ্রুততার সাথেই খেয়ে ফেলে এবং এই খাদ্যটা গরুর খুবই আর কি রুচিসম্মতভাবে খায়, কারণ এই খাবারটা নষ্ট করে না। এছাড়াও এই খাবারের যে গুণগত মান রয়েছে সেটি কিন্তু অনস্বীকার্য, কারণ আমরা যে আইটেমগুলো এখানে আপনাদের উদ্দেশ্যে ব্যবহার করেছি প্রত্যেকটা আইটেম গুণগত মানের দিক থেকে যেমন ভালো, আবার আপনার অর্গানিক খাবার। আপনারা চাইলে এই খাবারগুলো একটু সংগ্রহ করে দেখে নিতে পারেন যে খাবারের আপনার পশুটা কেমন খাচ্ছে অথবা খেয়ে মোটা তাজা হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করবেন। তো আসুন আমরা একটু যে 380 বস্তা মাল নিয়ে আজকে মাঝিলায় যাচ্ছে গাড়িটা, সেটি যখন লোড হচ্ছে তখন আপনাদেরকে আমরা আরও একটু তথ্য জানিয়ে রাখি যে যে সমস্ত ডিলার শিপ নেওয়ার জন্য ভাইরা যারা আপনারা হয়তো চিন্তা ভাবনা করছেন বা আপনারা ব্যবসা করেন, হয়তো অন্যান্য ফিড বিক্রি করেন বা খাদ্য বিক্রি করেন, সেখানে চাইলে এই খাদ্যটাও আপনারা একটু দেখে নিতে পারেন, খাদ্যটার কোয়ালিটিটা কেমন বা আপনার এলাকার লোকজন এই খাদ্যটা পছন্দ করে কিনা তাদের সামনে একটু উপস্থাপন করতে পারেন, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আর যারা খামারি ভাইরা আছেন আমরা তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করব যে অনেক খাদ্যের ভিড়ে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা আছে সেটাও আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন। 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। তো চলুন 30টি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল।
এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা।
আমার বাড়ির সামনে মনে করেন যে এনে 2 শতকের মতো জায়গা আছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, আমার বাড়ির একদম সামনে 2 শতকের মতো জায়গা আছে, কাটা।
এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে।
কেউ মনে করেন যে আরেকটা প্লট নিয়ে এই প্লট দিয়েও মনে করেন আমার
অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
আমি মনে করেন যে রাস্তায় ঢুকে পড়তেছি,
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি এই রাস্তায় উঠে পড়তেছি। আমি রাস্তায় উঠতেছি, বড় পাড়ে জায়গা আছে, বড় পাড়ে 1 শতক জায়গা আছে, এই সাইড দিয়ে নিয়ে আমি রাস্তায় উঠছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি বলছি, আমার বাড়ির সামনে মনে করেন যে বিয়ে হয়ে আমি ইয়ে করে আমি থাকার।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের জন্য এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে, চাইলে আপনার মন মতো আপনি নিতে পারবেন। এছাড়াও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা যারা অল্প পরিসরে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। 150 টাকা চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা পড়বে। তো আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসাদুল হক মেম্বার সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিই, 01730-163355। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।